জামাত ইসলামেরা আমরা রে বাকি চেষ্টা করে দিচ্ছে। আমরা তো মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা হইয়া কি আমরা অপরাধী কে হয়েছে, আমরা এই শাস্তি ভোগ করি কেন?
বলছে যে তুই আর মুক্তিযোদ্ধা নামে পরিচয় দিবি না, এই এলাকায় থাকবি না, এখানে তুই টিপ দে আবার স্বাক্ষর দে। আমি কইছি আমি স্বাধীনতা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি,
হে আজ অনেক বছর বাড়িতে থাকে না, বাড়িতে আসে, আসতো মাঝে মধ্যে আসতো। হে চোদ্দ পনেরো বছর পরে বাড়িতে আসছে, আজ এক বছর। হে অসুস্থ মানুষ, অসুস্থ হওয়ার কারণে হে বাড়িতে আসে। বাড়িতে আসার পরে মজিব মজিবের ইয়া করি, মজিবেরও ইয়া খাইছি আমরা, ওই বাড়িঘর ভাঙ্গি চুরি একদম নিসমার করে দিছে। আর এই এখন এখন হে রেস্টে আছে, হে বাড়িতে আসছে। এখন জামাতরা হেরে এই ধরনের অপমান অপদস্থ করে। জামাতরা পাঁচ তারিখে শেখ হাসিনা পদত্যাগ করছে। এবার আমলও আমরা নির্যাতিত হয়েছি, আমরা এখানেও আমরা সব কিছু শেষ। আর এখন এই জামাত ইসলামেরা আমরা রে বাকি চেষ্টা করে দিচ্ছে। আমরা তো মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা হইয়া কি আমরা অপরাধী কে হয়েছে, আমরা এই শাস্তি ভোগ করি কেন?
আমার জীবন চলে যাবো, আমি মুক্তিযোদ্ধা, আমি পারি না, আমি আত্মহত্যা করতাম। আমারে চড়ছে, আমারে চড়ছে শোয়াইয়া, আমারে বুঝাইছে, আমার মাথায় এভাবে ঘুষি দিছে। আমি এটার বিচার চাই। আর বলছে পাঁচটার আগে যদি বাড়ির থেকে না যাস, পাঁচটার আগে বাড়ির থেকে না গেলে তাইলে তোদের বাপ বেটার মাংস, হাড় মাংস খুঁজি পাওয়া যাবে না। তুই এখানে এস্টামে টিপ দে আর স্বাক্ষর দে, আরে আমার জীবন তোরা আমার জব করে দে, আমি কিন্তু এস্টামে স্বাক্ষর দেবো না, এলাকা আমি ছাড়বো না, প্রতি পাঁচটার আগে যাইতে হইব। বাবা আমি ইজ্জতের ভয়ে আমি পাঁচটার আগে চলে এসেছি। এখন যদি আপনারা বলেন উপদেষ্টা মণ্ডলীর কাছে আমার দাবি মুক্তিযোদ্ধা হিসাবে আমি বাংলাদেশের সর্বস্তরে আঠারো কোটি মানুষের কাছে বিচার দিলাম।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।